সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের খুলনায় ঝটিকা মিছিল ও প্রশাসনের নীরব ভূমিকার প্রতিবাদে প্রেস ব্রিফিং জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুলনার পক্ষ থেকে। আমি আহমদ রহিম রাহাত এবং আমাদের পাশে জাতীয় নাগরিক পার্টির সংগঠক, বিভিন্ন পর্যায়ের সংগঠকরা এখানে উপস্থিত আছেন। আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আজকে আপনারা অবগত আছেন নিশ্চয়ই, সকাল সাতটা থেকে এই পর্যন্ত খুলনার বিভিন্ন স্থানে চার জায়গায় আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর আমাদের যে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ঝটিকা মিছিল করেছে। তার প্রতিবাদে আমাদের পক্ষ থেকে লিখিত আপনাদের সামনে পেশ করছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুলনা শাখার পক্ষ থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই দুই হাজার চব্বিশের গণ আন্দোলনে শহীদ হওয়া আমাদের অগ্রণী যোদ্ধা আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ সকল শহীদদের, যারা এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বুকের তাজা রক্ত দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছেন। তাদের আত্মত্যাগ জাতির জন্য অনন্ত প্রেরণার উৎস হয়ে থাকবে। সম্প্রতি খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, দেশের ইতিহাসে গণহত্যার দায়ে অভিযুক্ত সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ প্রকাশ্যে মিছিল করেছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের হাতে প্রায় দুই হাজার নাগরিকের ছাত্র জনতার হত্যার রক্ত লেগে আছে ও হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে খুনি হাসিনা ও আওয়ামী লীগকে বিতাড়িত করার আট মাসের মধ্যেই এই সন্ত্রাসী সংগঠনের দেশব্যাপী সিরিজ কর্মসূচি জুলাই পরবর্তী বাংলাদেশের অস্তিত্বে বারবার আঘাত হানার অপচেষ্টা বলে আমরা মনে করছি। ছাত্র জনতা এই অপচেষ্টার এবার কঠোরভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতা রাজপথে অবস্থানকালে এই সন্ত্রাসীরা প্রকাশ্যে রাস্তায় নামতে সাহস পায়নি। কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয় হচ্ছে হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে ছাত্র জনতা নিজ নিজ কাজে ফিরে যাওয়ার পর দেশবাসী প্রায়শই এমন অরাজকতার শিকার হচ্ছে। আট মাস পূর্বে যে জিরো পয়েন্টে ছাত্ররা রক্ত দিয়েছে, জুলাই অভ্যুত্থানের শহীদ বীর মুগ্ধের তোরণের সন্নিকটে পজিটিভ শক্তির এমন আস্ফলন আমাদেরকে বারংবার পীড়া দেয়।
প্রশাসনের এই নির্লিপ্ততা এবং নিষ্ক্রিয়তা প্রশ্নবিদ্ধ এবং নিন্দনীয়। এটি শুধু স্থানীয় প্রশাসনের ব্যর্থতা নয়, বরং গোটা রাষ্ট্র ব্যবস্থায় নিয়োজিত প্রশাসনের দুর্বলতার প্রতিফলন। আমরা আরও স্মরণ করিয়ে দিতে চাই, আওয়ামী লীগের ক্ষমতার কেন্দ্র শেখ বাড়িকে গুঁড়িয়ে দিতে খুলনাবাসী বিন্দুমাত্র কালক্ষেপণ করেনি। আমরা যদি বাংলাদেশের বুকে আবারও আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড তৎপরতা লক্ষ্য করি, তাহলে দেশের মাটিতে ছাত্র জনতা আবার জুলাই ফিরিয়ে আনবে, যার সূচনা হবে খুলনা থেকেই।
আমরা খুলনার প্রশাসনের নীরবতার যথাযথ ব্যাখ্যা দাবি করছি। একই সাথে আমরা দেশের সকল গণতান্ত্রিক, প্রগতিশীল এবং দেশপ্রেমিক শক্তির প্রতি আহ্বান জানাই, মতপার্থক্য ভুলে জাতির বৃহত্তর স্বার্থে এই অপশক্তির বিরুদ্ধে একটি সম্মিলিত অবস্থান গড়ে তুলতে হবে। আমরা লক্ষ্য করছি, একটি শক্তিশালী রাজনৈতিক ঐক্যের অভাবে দীর্ঘদিন ধরে একটি অপশক্তিকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এর ফলে তারা বারবার সুযোগ নিচ্ছে, ইতিহাস বিকৃতি করছে এবং নতুন প্রজন্মের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এ ধরনের অবস্থান যে জাতীয় নিরাপত্তা এবং স্বাধীনতার চেতনার জন্য মারাত্মক হুমকি হুমকি তা বলার কোনো অপেক্ষাই রাখে না। গণতন্ত্র, জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের চেতনাকে যারা ধারণ করে তাদের এখনই ঐক্যবদ্ধ হওয়া জরুরি। ইন্টারিমকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যদি অতি দ্রুত এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে উদ্যোগ না নেন, আপনাদেরকে না নিতে দেখি, তবে আমরা তীব্র আন্দোলনের মুখোমুখি হব। আমাদের তীব্র আন্দোলনের মুখোমুখি হবার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মিছিলে অংশগ্রহণ করা আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করে নজির স্থাপন করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।